হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রিতে অনার্স বা মেজর নিয়ে পড়ছো, তাদের জন্য কিন্তু আজকে সেকেন্ড সেমিস্টারের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে প্যালিওলিথিক এজ নিয়ে বা প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে, সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস করবে, আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ, সেটা কিন্তু আমাদের 999 রুপিস হয়, কিন্তু আমরা এখন পুরো 50% ডিসকাউন্টে দিচ্ছি। আমরা কিন্তু 499 রুপিসের বিনিময়ে তোমাদের পুরো কোর্সটা কভার আপ করাচ্ছি। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও তোমরা আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে ডিটেলসে আলোচনা করবো বা প্যালিওলিথিক এজ। দেখো, প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক এজ সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে কি বলেছে এখানে যে প্রস্তর যুগের প্রাথমিক পর্যায়ে পুরাপ্রস্তর যুগ নামে কিন্তু পরিচিত। তাহলে আমরা যদি ইতিহাসটাকে ভাগ করি যুগ বিভাগ, তাহলে আমরা কি দেখব? সবার প্রথমে একটা প্রাচীন দেখব, প্রাচীন যুগ, দেন মধ্যযুগ, দেন আধুনিক যুগ আমরা কিন্তু দেখব, আধুনিক যুগ। হ্যাঁ, এবার এই প্রাচীন যুগের মধ্যে কিন্তু আবার প্রাচীন যুগকে আমরা বলি প্রস্তর যুগ, তাই না? তাহলে এবার এই প্রস্তর যুগের মধ্যে আমরা এটাকে তিন ভাগে ভাগ করি, প্রাচীন যুগটাকে তিন ভাগে ভাগ করি, প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ। এবার প্রাগৈতিহাসিক যুগকে আবার তিন ভাগে ভাগ করি। প্রাগৈতিহাসিক যুগে প্রস্তর যুগ বলা হয়, এটাকে প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর 2 নম্বর, 3 নম্বর হচ্ছে নব্যপ্রস্তর যুগ। এই তিনটা ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এবার এই প্রাচীন প্রস্তর যুগের মধ্যে আবার কিন্তু ভাগ রয়েছে, প্রাচীন পুরাপ্রস্তর যুগ, মধ্য পুরাপ্রস্তর যুগ, আবার নব্য পুরাপ্রস্তর যুগ। তাহলে এতগুলো ভাগ কিন্তু রয়েছে। তো বলছে প্রস্তর যুগের প্রাথমিক পর্যায়ে কিন্তু পুরাপ্রস্তর যুগ নামে কিন্তু পরিচিত। এই সময় মানুষ ব্যাপক মাত্রায় অমার্জিত, অমসৃণ ও স্থূল পাথরের হাতিয়ার কিন্তু ব্যবহার করত বলে এমন নামকরণ। তার মানে প্রাচীন প্রস্তর যুগে মানুষ যে হাতিয়ারগুলো ব্যবহার করতো সেগুলো মোটা, ভোতা এবং স্থূল আকৃতির যে মানে পাথরের হাতিয়ারগুলো ছিল সেগুলো কিন্তু ব্যবহার করতো, অতটা মসৃণ ছিল না, ধারালো ছিল না, এই ধরনের মানুষ কিন্তু হাতিয়ারটা ব্যবহার করত। বলছে মধ্যপ্রস্তর যুগ কিংবা নব্যপ্রস্তর যুগের তুলনায় এই যুগের সময়কালের ব্যবধান কিন্তু অনেক বেশি। তাহলে প্রাচীন প্রস্তর যুগের সময়কালটা অনেকটাই বেশি, অনেকটাই দীর্ঘ। আচ্ছা, প্রাচীন প্রস্তর যুগের শুরু আনুমানিক 25 লক্ষ বছর আগে এবং সমাপ্তি কিন্তু আনুমানিক 15,000 বছর কিন্তু আগে। আফ্রিকায় বেশ কিছু প্রাচীন প্রস্তর যুগের আয়ুধ বা হাতিয়ার পাওয়া গেছে, যাদের কালসীমা নির্ধারিত হয়েছে 25 লক্ষ বছরেরও আগে আমরা বলতে পারি। উদাহরণ হিসাবে ওল্ডোয়ান হাতিয়ারের কথা কিন্তু বলা যায়। তাহলে ওল্ডোয়ান হাতিয়ারের কথা বলা যায় সবথেকে প্রাচীন হাতিয়ারের মধ্যে অন্যতম কিন্তু একটা হাতিয়ার। কিন্তু প্রাচীনতম কাল পর্যন্ত যথেষ্ট প্রমাণিক তথ্য পাওয়া যায়নি বলেই পুরাপ্রস্তর যুগের ঊর্ধ্বতম কালসীমাকে কিন্তু নির্দিষ্ট করা যায় না। আবারও আমি বলছি, তোমাদের এখানে একটা কনফিউশন হতে পারে, তোমরা মানে ফার্স্ট সেমিস্টারে যেটা পড়েছো সেটা ভারতের ইতিহাস বা ইন্ডিয়ান হিস্ট্রি, কিন্তু এখানে কিন্তু তোমাদের ওয়ার্ল্ড হিস্ট্রি রয়েছে, সেই দিকটা মানে ধ্যান ধারণা করে কিন্তু আমাদের এই সময়কালগুলো কিন্তু লিখতে হবে। ওয়ার্ল্ডের প্রাচীন প্রস্তর যুগ আর আমাদের ভারতের প্রাচীন প্রস্তর যুগ দুটার সময়কাল কিন্তু অনেকটাই আলাদা হবে। সুতরাং এই জায়গায় তথ্য বা ডাটাগুলো কিন্তু একটু আলাদা ধরনের হবে, এটা মাথায় রাখবে। হ্যাঁ, প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন প্রস্তর যুগে মানুষের ব্যবহারযোগ্য যে হাতিয়ারের ক্রমোন্নতি এবং বৈশিষ্ট্যগত কিছু পার্থক্যের ভিত্তিতে সমগ্র যুগটিকে কতগুলি উপবিভাগে কিন্তু বিভক্ত করেছেন বা ভাগ করেছেন। ওকে, আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব এখানে প্রাচীন প্রস্তর যুগের তিনটা ভাগ রয়েছে। আমি বলেছিলাম অতি পুরাপ্রস্তর যুগ, অতি প্রাচীন পুরাপ্রস্তর যুগ। এই পর্বের শুরু আনুমানিক 25 লক্ষ বছর আগে এবং সমাপ্তি হয়েছিল আনুমানিক 3 লক্ষ বছর আগে। উল্লেখ্য তথ্যের অপ্রতুলতার কারণে এই পর্বের ঊর্ধ্বতম কালসীমা কিন্তু নির্দিষ্টভাবে বলা যায় না। তাহলে এই সময়কালে যে কালসীমা কি রয়েছে বা সময়কালটা কি রয়েছে এটা কিন্তু সঠিকভাবে বলা যায় না। এবার অন্তর্বর্তী প্রাচীন পুরাপ্রস্তর যুগ যেটাকে বলছে, এই পর্বের শুরু আনুমানিক 3 লক্ষ বছর আগে শুরু হয়েছে এবং শেষ হয়েছে আনুমানিক 50,000 বছর আগে কিন্তু শেষ হয়ে গেছে। এবার অনতি প্রাচীন পুরাপ্রস্তর যুগ যেটাকে আমরা বলছি, এই পর্বের শুরু আনুমানিক 50,000 বছর আগে এবং শেষ হয়েছে 15,000 বছর আগে কিন্তু শেষ হয়েছে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যুক্ত হবে, অ্যাডমিশন নেবে, তারা সময় নষ্ট করো না। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.